এখন মনে করো যে তুমি পড়বা যে পুষ্টির গুরুত্ব কি, তুমি কি করবা, তুমি শুধু কিছু কিছু শব্দ দাগাবা, যেমন কি কর্মক্ষমতা বাড়ায়, তাপ শক্তি উৎপাদন করে। আমি কিন্তু আগে বলে দিচ্ছি কার্বোহাইড্রেটের গুরুত্ব পরীক্ষায় আসবে। আমি মোটামুটি ছয় সাত আটটা পয়েন্ট বলে দিয়েছি, পয়েন্টগুলোর নাম লিখে ভেতরে ডিসক্রিপশন দিতে হবে। এইবার শর্করা ও কার্বোহাইড্রেট। শর্করা হচ্ছে মানুষের প্রধান খাদ্য। শর্করা জাতীয় কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, কার্বোহাইড্রেট, কার্বো মানে হচ্ছে তোমার কার্বন, হ্যাঁ, আর হাইড্রেট মানে হচ্ছে হাইড্রোজেন বা পানি, হাইড্রেট মানে পানি, এইচ টু ও। সো এই খাবারটা মূলত কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে তৈরি। কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন নিয়ে শর্করা জাতীয় খাবার তৈরি হয়। শর্করা জাতীয় খাবার হচ্ছে বর্ণহীন, গন্ধহীন। তোমরা দেখছো রুটির কথা চিন্তা করবা, রুটি কিন্তু বর্ণহীন হয়, গন্ধহীন হয় এবং হালকা হালকা রুটির মধ্যে একটু মিষ্টি মিষ্টি টেস্ট থাকে। শর্করা আমাদের দেহের কর্মক্ষমতা ও তাপশক্তি বৃদ্ধি করে। তো আমরা কাজে কাজে পরে আসবো যে শর্করা জাতীয় খাবার কি কাজ করে। তার আগে আমরা একটু দেখে নিই যে শর্করার খাবারের উৎস কি কি। আচ্ছা, প্রত্যেকটা খাবারের দুটো উৎস থাকে, একটা হচ্ছে আমরা উদ্ভিদ থেকে পেতে পারি, আরেকটা হচ্ছে আমরা প্রাণী থেকে পেতে পারি। তো তোমাদের কাজ হবে, তোমরা তো এগুলো সবকিছু খাইছো, রাইট? তোমাদের কাজ হবে নিজে নিজে একটু চিন্তা করা। যেরকম গ্লুকোজ, গ্লুকোজ তোমরা কোথায় পাবা? গ্লুকোজ তোমরা পাবা যে কোনো ধরনের ফলে। দেখো খেয়াল করো, আঙ্গুর, আপেল, গাজর, খেজুর, যে কোনো ধরনের ফলে তোমরা গ্লুকোজ পাবা। তবে এই ফলগুলাতে, এই ফলগুলা বেশ হচ্ছে আহ মানে মিষ্টি স্বাদের হবে। ফ্রুক্টোজ যেগুলা, এই যে আম, পেঁপে, কলা, কমলা লেবু, এগুলোতে তোমরা ফ্রুক্টোজ পাবা। ফ্রুক্টোজ মানে ফলের শর্করা, অর্থাৎ ফ্রুট সুগার। সুক্রোজ কোথায় পাবা? সুক্রোজের আরেকটা নাম হচ্ছে চিনি। তোমরা জানো যে আখের রস, চিনি, গুড়, মিশ্রি, মানে চিনি রিলেটেড, গুড় চিনি রিলেটেড যে জিনিস সেটা হচ্ছে সুক্রোজ। তাহলে আমরা একটু রিক্যাপ করি। গ্লুকোজ মূলত আমাদের হচ্ছে মিষ্টির তুলনায়, মানে চিনির তুলনায় কম মিষ্টি, এবং এটা আঙ্গুর, আপেল, গাজর, খেজুরে পাওয়া যায়। গাজর, খেজুর, দেখো গাজর, খেজুর, এভাবে মনে রাখলেই হয়। আঙ্গুর, আপেল, গাজর, খেজুর। যখন আমাদের অনেক বেশি শরীরের মধ্যে, তোমরা দেখবা আমরা কিন্তু রোজার সময় খেজুর খাই। কেন? কারণ খেজুর খেলে আমরা সারাদিনের জন্য একটা এনার্জি পাই। তারপরে কেউ অসুস্থ হলে তাকে আমরা আপেল নিয়ে, আঙ্গুর নিয়ে দেখতে যাই। কেন? কারণ হচ্ছে যেন সে এটা খেয়ে সুস্থ হয়ে যায়। অর্থাৎ শরীরে যখন বেশি বেশি এনার্জির দরকার হয়, মানুষ যখন মাথা ঘোরায়, তখন কিন্তু মানুষ হচ্ছে গ্লুকোজ খায়। তাহলে এই যে মানুষ যে হচ্ছে গ্লুকোজ খাচ্ছে, এই জায়গাটাতে গ্লুকোজ খাচ্ছে, গ্লুকোজ এই জন্য আপেল, আঙ্গুর, গাজর, খেজুরে থাকে। ফ্রুক্টোজ বিভিন্ন রকম ফলে থাকবে, ফলের মধুতে থাকবে, এবং একে ফ্রুট সুগারও বলা হবে। সুক্রোজ মানে চিনি, সো চিনিটা আমাদের হচ্ছে আলটিমেটলি সব ধরনের গুড়, চিনি এগুলাতে থাকবে। এরপরে আসে দুই রকমের, একটা হচ্ছে সেলুলোজ, যেটা হচ্ছে উদ্ভিদের কোষ প্রাচীরে পাওয়া যায়, এবং সেটা হচ্ছে বেল, আম, কলা, তরমুজ, বাদাম, শুকনা ফল, এগুলাতে হচ্ছে আমাদের সেলুলোজ পাওয়া যায়। অর্থাৎ মোটামুটি সবগুলোই নিয়েছে, এবং সব ধরনের শাকসবজিতে সেলুলোজ থাকে, তো সেলুলোজ সবগুলোতে থাকে, এক্সেপশনাল কিছু নাই। আচ্ছা, শ্বেতসার বা স্টার্চ কোথায় পাওয়া যায়? ধান, গম, ভুট্টা, মানে এগুলো হচ্ছে রুটি টাইপ অফ জিনিস, ধান, গম, ভুট্টা, এগুলো হচ্ছে স্টার্চের প্রধান উৎস। এছাড়া আলু, রাঙা আলু, কচুতেও শ্বেতসার পাওয়া যায়। খেয়াল করো, কচুতে কিন্তু শ্বেতসার পাওয়া যায়। তো তোমাদের কাজ হবে কোনটাতে কি পাওয়া যায়, এই অংশটা মূলত এমসিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট। তোমরা এগুলা একটু নিজে থেকে পড়ে ফেলবা। আমি যতটা চেষ্টা করলাম যে তোমাদের যেন সহজে মনে রাখা যায় সেই ব্যবস্থাটা করার।
এরপর হচ্ছে প্রাণীজ উৎস। প্রাণীর মধ্যে ল্যাকটোজ বা দুধ শর্করা, সো ল্যাকটোজ হচ্ছে দুধ শর্করার অপর নাম, সো এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন প্রাণীর দুধ থেকে পাবো। এবং গ্লাইকোজেন, এগুলো হচ্ছে আমাদের শরীরে সঞ্চিত থাকে, সো মাছ মাংস যখন আমরা খাই তখন সেখান থেকে আমরা গ্লাইকোজেন পাই। এরপরে যখন আমরা পুষ্টিগত গুরুত্ব লিখতেছি, এটাই মূলত কার্বোহাইড্রেটের কাজ। সো এখানে আমাদের অনেকগুলো কাজ আছে, তোমরা খেয়াল করো অনেকগুলো কথা আছে, এবং লাস্টে জাস্ট এটাই বলা আছে যে এক ক্যালোরি মানে হচ্ছে আমরা এই জায়গাটা একটু পড়ি উদাহরণ দেওয়ার জন্য, শর্করা ও প্রোটিনের ক্যালোরি প্রায় সমান, অর্থাৎ এ চার কিলো ক্যালোরি পার গ্রাম। স্নেহ জাতীয় খাদ্যের অর্থাৎ ফ্যাটের ক্যালোরির পরিমাণ সবচেয়ে বেশি নয় কিলো ক্যালোরি পার গ্রাম। একটু আমরা বুঝি, কার্বোহাইড্রেট এবং প্রোটিনের যে হচ্ছে ক্যালোরি, এটা হচ্ছে চার ক্যালোরি পার গ্রাম, এটার প্রায় দ্বিগুণেরও বেশি, অর্থাৎ দ্বিগুণ হচ্ছে আমাদের স্নেহ জাতীয় খাদ্য। খাদ্যের খাদ্য ক্যালোরি বলতে বোঝায় খাদ্যটি সম্পূর্ণভাবে জারণ হলে কতখানি শক্তি বের হবে। হ্যাঁ, ক্যালোরি কাকে বলে বলেছে, ক্যালোরি হচ্ছে এক গ্রাম পানির তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করার জন্য যে শক্তিটা লাগবে, আমরা যদি এক গ্রাম পানি নেই এবং সেটা যেই তাপমাত্রায় থাকুক না কেন, ওই তাপমাত্রা থেকে এক তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে বৃদ্ধি করাকে আমরা হচ্ছে এক ক্যালোরি বলি। সেটা হচ্ছে ক্যালোরি কাকে বলে, এইটা তোমরা একটু মার্ক করে রেখো। তোমরা আমার সাথে বই নিয়ে বসো, এক কথায় তোমরা বইটা দাগাই নিবা সুন্দর করে। আচ্ছা, এখন মনে করো যে তুমি পড়বা যে পুষ্টির গুরুত্ব কি কি, হ্যাঁ, তো তুমি কি করবা, তুমি শুধু কিছু কিছু শব্দ দাগাবা, যেমন কি কর্মক্ষমতা বাড়ায়, তাপ শক্তি উৎপাদন করে, তারপরে হচ্ছে বিপাকীয় কাজের শক্তি বা বিপাকীয় শক্তি, তারপরে হচ্ছে পরিশ্রমের সময় শক্তি সরবরাহ, তারপরে হচ্ছে উম সেলুলোজ হচ্ছে আঁশ, এই আঁশটা হচ্ছে আমাদের মলত্যাগে সাহায্য করে, মলত্যাগে সাহায্য করে সেলুলোজ। হ্যাঁ, তারপর হচ্ছে আহ প্রোটিন বা ফ্যাট মানে অন্যান্য কিছুর অভাব হলে শর্করা থেকে সংশ্লেষণ হয়, মানে খাদ্যে প্রোটিন বা ফ্যাটের অভাব হলে শর্করা থেকে প্রোটিন বা ফ্যাট তৈরি হয়। এখানে পুরোটা আমরা পড়বো না, এগুলো আমাদের এক একটা পয়েন্টের নাম। সেটা কি, এক হচ্ছে কর্মক্ষমতা বৃদ্ধি, দুই হচ্ছে তাপশক্তি উৎপাদন, তিন হচ্ছে বিপাকীয় শক্তি, চার হচ্ছে পরিশ্রমের সময় পরিশ্রমের শক্তি সরবরাহ, তারপরে হচ্ছে ছয় হচ্ছে সেলুলোজ মলত্যাগে সাহায্য করে, আট হচ্ছে আমাদের মলত্যাগে সাহায্য লিখবো, ভেতরে আমরা সেলুলোজ লিখবো। এরপর হচ্ছে প্রোটিন এবং ফ্যাটের ফ্যাট সংশ্লেষণ, মানে যখন প্রোটিন এবং ফ্যাট কমে যায় তখন হচ্ছে আমাদের শর্করা থেকে প্রোটিন এবং ফ্যাটটা সংশ্লেষিত হয়। সো এইবার আমরা চলে আসি শর্করা অভাবজনিত রোগ থেকে রক্ষা পেতে আমাদের প্রতিদিন প্রয়োজনীয় শর্করা খাদ্য খেতে হয়, চাহিদার তুলনায় অতিরিক্ত শর্করা মেদ হয়, এগুলো দরকার নাই আমাদের। বাতাস থেকে যে অক্সিজেন গ্রহণ করি রক্তের সাথে আমাদের কোষে পৌঁছে যায়, সেখানে গ্লুকোজের সাথে। আচ্ছা, শর্করার একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে শ্বসন প্রক্রিয়া ঘটানো। যেহেতু গ্লুকোজ অক্সিজেনের সাথে বিক্রিয়া করে আমাদের শ্বসন প্রক্রিয়া ঘটায়, সো শ্বসন প্রক্রিয়া এটা হচ্ছে শর্করার একটা কাজ। এরপরে হচ্ছে কিলো ক্যালোরি তাপ শক্তি উৎপন্ন করা। তো আমাদের এটা কিন্তু প্রত্যেকটা মানে কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড তিনটারই হচ্ছে আমাদের একটা কাজ, যে কার্বোহাইড্রেট চার কিলো ক্যালোরি, লিপিড হচ্ছে চার কিলো ক্যালোরি এবং প্রোটিন ফ্যাট হচ্ছে নয় কিলো ক্যালোরি শক্তি উৎপাদন করে। তোমরা এবার একটু একটা কিছু তোমরা পড়ে ফেলেছো, কার্বোহাইড্রেট তোমরা পড়ে ফেলেছো, যখন তোমরা হচ্ছে কার্বোহাইড্রেট পড়ে ফেলেছো, তোমরা এবার চিন্তা করবা যে আর পয়েন্ট করে লিখতে হবে, কিন্তু আমি কিন্তু আগে বলে দিচ্ছি কার্বোহাইড্রেটের গুরুত্ব পরীক্ষায় আসবে। আমি মোটামুটি ছয় সাত আটটা পয়েন্ট বলে দিয়েছি, পয়েন্টগুলোর নাম লিখে ভেতরে ডিসক্রিপশন দিতে হবে। সো আটটা পয়েন্ট মানে আটটা শব্দ মনে রাখলেই হবে, বাদ বাকিটা তুমি নিজের মতো করে গুছিয়ে লিখতে পারবা। আর বিভিন্ন রকমের কার্বোহাইড্রেটের উদাহরণ, অর্থাৎ ফলের মধুর ফল মানে ফ্রুক্টোজের উদাহরণ নিচের কোনটা, এগুলো তোমাকে শিখতে হবে। স্টার্চের উদাহরণ, এগুলো এমসিকিউর জন্য পারতে হবে। আচ্ছা গেল।